হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল আলামিন, শাফিউল মুজনিবিন, শামসুদ দোহা, বদরুদ দুজা, নূরুল হুদা, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, এই বিশ্বসভার সভাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি পেয়ালা দান করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, সেই কাউসার থেকে তাদেরকে পান করানো হবে না যারা দুনিয়ার মধ্যে মাদক সেবন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা'i আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সূরা আরাফ আয়াত পঞ্চাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওনাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে, কারণ জান্নাতের দেওয়ালগুলা গ্লাসের মতো হবে, দেখা যাবে। ওনাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে তারা জান্নাতীদেরকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, আন আফিদু আলাইনা মিনাল মায়ে আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ও জান্নাতি ভাইয়েরা, দুনিয়ার মধ্যে তো তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি, তোমাদেরকে বাঁশ দিছি। দুনিয়ার মধ্যে যারা জান্নাতি তাদেরকে জাহান্নামীরা বাঁশ দেয় না, কষ্ট দেয় না? কথা কয় না, কষ্ট দেয় না? অনেক বাঁশ দিছি দুনিয়ার মধ্যে। আন আফিদু আলাইনা মিনাল মা, তোমরা যে আল্লাহর রিজিক খাইতেছ, আল্লাহর দেওয়া পানীয় পান করতেছ, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহর রিজিক যে তোমরা পাইছো, খাইতেছ, পান করতেছ, ওইখান থেকে একটু পানীয় অথবা খাদ্য আমাদের জাহান্নামের দিকে একটু ছুঁড়ে মারো। আন আফিদু মানে ছুঁড়ে মারো, একটু ছুঁড়ে মারো। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। তখন জান্নাতীরা বলবে, এই জাহান্নামীরা খবরদার, ইন্নাল্লাহা আলাল কাফিরিন, নিশ্চয়ই এই জান্নাতের খাদ্য এবং পানীয় এই দুইটাই জাহান্নামীদের জন্য হারাম করে দিয়েছেন কে? আল্লাহ হারাম করে দিয়েছেন, আমরা দিতে পারবো না, আমরা দিতে পারবো না। আমার ভাইয়েরা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যে হাউজে কাউসারের পেয়ালা থাকবে, এখান থেকে ওদেরকে কোশ্চিন কালেও পান করানো হবে না যারা দুনিয়ার মধ্যে মাদক সেবন করে।